তো চলে এলাম লাইভে, যদিও সঠিক সময় আসতে পারিনি, 9টা 30 মিনিটে লাইভে আসার কথা থাকলেও আসলে একজন হাঁস খামারি সময়টা মেনটেন করতে পারে না। পার্সোনাল লাইফে যে সময়গুলো আছে সেগুলো আমরা মেনটেন করতে পারি না, কারণ হাঁসে সঠিক সময়ে খাবার দেয়া, হাঁসকে সঠিক সময় বাইরে বের করা, ডিম তোলা, সব কিছু মিলিয়ে আসলে একজন হাঁস খামারি নিজের লাইফটাকে সঠিকভাবে পরিচালনা করতে পারে না কিংবা সময়টা মেনটেন করতে পারে না। তো তারই ধারাবাহিকতা আসলে আমিও হয়তোবা সঠিক সময় লাইভে আসতে পারি না। তো সঠিক সময় লাইভে আসতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আশা করব যে সকল খামারি ফ্রি আছেন এবং যাদের কাছে এই লাইভের নোটিফিকেশন যাবে তারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন এবং লাইভটাকে একটু হলেও পরিপূর্ণ করে তোলার চেষ্টা করবেন শেয়ারের মাধ্যমে এবং কমেন্টসের মাধ্যমে। যারা যুক্ত হচ্ছেন তারা অবশ্যই জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। প্লিজ একটু জানাবেন যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আজকে যে সময়টুকু আমি লাইভে থাকবো ততক্ষণ আমি আসলে হাঁসের খাবার খরচ নিয়ে কিংবা হাঁসের খাবার নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করছি যারা লাইভে যুক্ত হবেন তারা হাঁসের খাবার রিলেটেড কমেন্ট করবেন, হাঁসের খাবার রিলেটেড যে কোনো প্রশ্ন করবেন। কারণ বর্তমান সময়ে হাঁসের খাদ্য খরচ অনেক বেশি হয়ে যাওয়ায় এবং ডিমের দাম কম হয়ে যাওয়ায় অনেক খামারে কিন্তু ভেবে পাচ্ছেন না যে তারা কি করবেন, তাদের এই সময় কি করা উচিত তারা কিন্তু ডিসাইড করতে পারছেন না। তো তাদের জন্য আসলে আমি কিছু কথা বলবো। তো আপনাদের এই বিষয়ে কি মতামত কিংবা কি প্রশ্ন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেবো এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ।
আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি যে আনলিমিটেড খাবার দেয়া। তো আনলিমিটেড খাবার আমি কিভাবে দেই কিংবা আনলিমিটেড খাবার আদৌ আপনারা দিবেন কিনা, আনলিমিটেড খাবার কিভাবে দিবেন, আর আনলিমিটেড খাবার দিলে হাঁস বেশি খাবার খেয়ে ফেলে কিনা। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে কিন্তু খাবার দিয়েছি আর এখানে রোদ উঠে গেছে। তো সকালবেলা এখানে খাবার দিয়েছি, তার মানে একটু পরে এখানে আর খাবার দেওয়া যাবে না। তো এখানে খাবার শেষ করে ফেলেছে, তার মানে কি আমি আনলিমিটেড খাবার দেইনি? অবশ্যই খাবার দিয়েছি, এখানে খাবার শেষ করেছে, নিচে কিছু খাবার পড়ে আছে। তো আমি যদি এখন আবার খাবার দিয়ে দেই তাহলে কিন্তু খাবারটা নিচে পড়ে থাকা খাবারটা নষ্ট করে ফেলবে, খাবে না। তো এই যে পাত্রের খাবার চেটে পুটে খাবে, প্লাস নিচের খাবারটা চেটে পুটে খাবে, এজন্য আমি কিন্তু বস্তা বিছিয়ে দিয়েছি যাতে করে এই খাবারটা নোংরা না হয়। আর আমি এই খাবার এখন পরিবর্তন করব না, কিংবা অন্য পাত্রতে আমি যদি এখন খাবার দেই তাহলে কিন্তু এই খাবারটা নষ্ট করে ফেলবে। তো এই খাবারটা চেটে পুটে খাওয়ার পরে আমি কিন্তু এটার স্থান পরিবর্তন করব, ছায়াযুক্ত স্থানে আবার এই পাত্র কিংবা এই বস্তাটা দিব, তারপরে আমি এখানে কিন্তু পুনরায় আবার খাবার দিব। তো এভাবেই কিন্তু আমি সারাদিন খাবার দিয়ে থাকি, আর এভাবেই খাবার দেওয়াকে আনলিমিটেড খাবার দেয়া বলে। তো অনেকেই ভুল করেন, অনেকেই মনে করেন যে আমরা যেহেতু খাবারটা পানি দিয়ে মিশিয়ে দিচ্ছি তাই সকালবেলা অনেকেই পানি দিয়ে খাবারটা মিশিয়ে দেয় এবং সারাদিন মনে করে যে আনলিমিটেড খাবার মানে মনে হয় যে সকালবেলা পানি দিয়ে মিশিয়ে সারাদিন রাখা না, এভাবে আপনারা রাখবেন না। সকালবেলা যদি আপনারা খাবারটা, যেমন আমি মেখে দিয়েছিলাম, একটু পরে কিন্তু শেষ হয়ে গেছে, এটা কোনো প্রবলেম হবে না। বাট এই যে পানি দিয়ে মেশানো খাবারটা আপনি যদি সারাদিন রাখেন, এই খাবার থেকে গন্ধের সৃষ্টি হবে, আর অবভিয়াসলি এই গন্ধযুক্ত খাবারটা হাঁসের জন্য, হাঁসের লিভারের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। তো আপনারা মেখে মেখে বারবার দিবেন, একবার, দুইবার, তিনবার, অনেক সময় চারবারও দিতে হতে পারে। অনেকে মনে করতে পারেন যে খাবার তো দুই বেলা দেয় কিংবা তিন বেলা দেয়, না, দুই বেলা তিন বেলার কিচ্ছু নাই। আপনি সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত আনলিমিটেড খাবার এভাবে দিতে থাকবেন। খাবার মেখে দিবেন, শেষ করবে, খাবারগুলো চেটে পুটে খাবে, আবার দিবেন। তো এটাই কিন্তু হাঁস খামারে হওয়ার দরকার। কিংবা আমরা যারা বদ্ধভাবে হাঁস পালন করি তারা যদি এভাবে খাবার দিয়ে রাখি, হাঁস কোনো সময় বেশি খাবার খায় না। আপনার হাঁসের খাবারের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে অবশ্যই হাঁস সঠিক পরিমাণে খাবার খায় এবং 150 গ্রামের উপরে হাঁস খেতেই পারবে না। তো এখন পর্যন্ত কোনো কমেন্ট শো হচ্ছে না, জানি না কোনো প্রবলেম হলো কিনা। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করছি আপনাদের কমেন্টের জন্য, কারণ লাইভে আসা মূলত আপনাদের কমেন্টের রেসপন্স করার জন্য, কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করছি আপনাদের কমেন্ট নেওয়ার জন্য।
অনেকেই মনে করতে পারেন যে আমি লাইভে আসলে হয়তো বা ১ ঘন্টা কিংবা ২ ঘন্টা থাকবো। আমার আসলে লাইভের স্থায়িত্ব হয় আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে। আপনারা যত কমেন্ট করবেন তত কমেন্টের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার আমি প্রতিশ্রুতিবদ্ধ। প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে আমি কিন্তু তারপর লাইভ থেকে বিদায় নেই। তাই আপনাদের কমেন্টের সংখ্যা যত কম হবে কিংবা কমেন্ট যদি না আসে, আমার আসলে লাইভটা কন্টিনিউ করাও পসিবল হবে না। তো সেক্ষেত্রে আজকে হয়তো বা কোনো যান্ত্রিক ত্রুটি হচ্ছে, যার কারণে কমেন্ট আসছে না। আর কমেন্ট যদি না আসে তাহলে আসলে লাইভটাকে আমি কন্টিনিউ করতে পারবো না। আমার এখানে কিন্তু কোনো কমেন্ট শো হচ্ছে না। আচ্ছা, কমেন্ট শো হওয়া শুরু হয়ে গেছে, আপনারা এখন কমেন্ট করতে পারেন। আলমগীর গাজী, এখানে 275টা হাঁস আছে ভাইয়া, হাঁসগুলো বিক্রি হচ্ছে।
আমার এই খামারের হাঁসগুলোর বয়স অনেক বেশি, তাই এই খামারের ম্যাক্সিমাম হাঁস আমাকে বিক্রি করে দিতে হবে। জি, অবশ্যই দিচ্ছে। ডিম না দিলে আসলে ডিমের হাঁস পালন করার কোনো মানেই হয় না। আর ডিম যদি না দেয় সেই হাঁসগুলো এতদিন থেকে রাখার কোনো দরকার ছিল না। এই হাঁসগুলো অলমোস্ট 3 বছর হয়ে গেছে। তাই এই হাঁসগুলোর বয়স যেহেতু বেশি হয়ে গেছে, তাই আমি বিক্রি করার প্রয়াস চালাচ্ছি। আমি ঈদ থেকে কিন্তু বিক্রি করছি। এখানে প্রায় 500 হাঁস ছিল, তো 500-র মধ্যে এখন 275টা আছে। আমরা বিক্রি করা কিন্তু এখনও রানিং রেখেছি। আর নতুন করে কয়েকদিনের মধ্যে বাচ্চা যেহেতু উঠাবো, খামারটা খালি করতে হবে। দুই খামারের হাঁস একখানে করতে হবে এবং একটা খামার জীবাণুনাশক দিয়ে স্প্রে করে পুনরায় পরিষ্কার করে ওখানে নতুন বাচ্চা নিয়ে আসবো এবং সেই বাচ্চাগুলোকে কিন্তু লালন পালন করব। সেই বাচ্চার ব্রুডিং সম্পর্কে অবশ্যই ভিডিও আসবে আপনাদের জন্য। আচ্ছা আপু, আমার ক্যাম্বেল হাঁসের বয়স 57 দিন, কতদিন লাগবে ডিম আনতে? আচ্ছা, আসলে ভাই আপনি আমার মনে হয় বয়সটাকে বেশি গুরুত্ব দিচ্ছেন। বয়সটাকে গুরুত্ব না দিয়ে আপনি যদি হাঁসের খাবারে গুরুত্ব দেন এবং খামার ব্যবস্থাপনায় গুরুত্ব দেন, তাহলে আপনি নিজেই আসলে চিন্তা করতে পারবেন কিংবা ডিসাইড করতে পারবেন যে কতদিনে আসলে আপনি ডিম আনার পরিকল্পনা করছেন। আপনার হাঁসের যেহেতু 57 দিন বয়স, আপনি 3 মাস 15 দিনে ডিম আনতে পারেন, আপনি 4 মাসে ডিম আনতে পারেন, এমনকি আপনার এই হাঁসটা 8 মাসেও ডিম না দিতে পারে। তো এটা ডিপেন্ড করবে খাবারের উপর, আপনি কোন ধরনের খাবার দিচ্ছেন এর উপর ডিপেন্ড করবে যে আপনি কত মাসে ডিম আনতে পারেন। তো এখনও সুযোগ আছে, আপনি যদি এখন থেকে ভালো মানের খাবার দেন আর ডিমের জন্য এই হাঁসটা পালন করেন, তাহলে অবশ্যই 4 মাসের আগেই এই হাঁস থেকে ডিম আনা সম্ভব, মানে 4 মাস বয়সের আগেই।
দীপু আহমেদ লিখেছেন, হ্যাঁ আপু আমি ডিমের জন্য পালন করেছি, তো কি কি খাবার দিতে হবে যদি বলতেন, আমি তো শুধু এখন ধান খাওয়াচ্ছি। ভাইয়া ধান দিয়ে আপনি হাঁসটা পালন করতে পারবেন, বাট ধান দিয়ে ৮ মাসেও কিন্তু ডিম আনা পসিবল না। হ্যাঁ হয়তো বা ডিম আসবে ১টা ২টা ৪টা ৫টা ১০টা, এটা কিন্তু কোনো পার্সেন্টেজ না। তো আপনি যদি আমাদের পরিবারের সদস্য হয়ে থাকেন তো আপনি কিন্তু জানেন যে আমরা আমাদের পরিবারের যারা সদস্য তাদের কয়েকটা খামারিকে আমরা আমাদের নিজ হাতে তৈরিকৃত খাবার দিচ্ছি। সেটা গোড়ার ফিট হতে পারে, সেটা ডাক লেয়ার লেয়ার 1 ফিট হতে পারে। তো যে যেভাবে চাচ্ছে আমরা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আপনিও যদি মনে করেন যে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের হাতে তৈরি খাবারটা নিতে পারেন এবং আপনার খামার ব্যবস্থাপনার পুরো দায়িত্বটা আমাদেরকে দিতে পারেন, আপনার খামারে ভুল ত্রুটিগুলো সংশোধন অবশ্যই আমরা করে দিব, চিহ্নিত করে দিব, আপনি সংশোধন করবেন। যদি মনে করেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার কিন্তু ইদানিং কয়েকটা ভিডিওতে আমরা দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে ধান খাইয়ে আপনি সঠিক সময় কখনোই ডিম পাবেন না। তবে ধান যে খাওয়াচ্ছেন এটাতেও কিন্তু খরচ আছে, হয়তোবা তুলনামূলক কম হচ্ছে, বাট এই যে কম খরচ করছেন, খাদ্য খরচ কমাচ্ছেন, বাট খাদ্য খরচ কমিয়ে আপনি কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। তো খাদ্য খরচ একটু যদি বাড়াতে পারেন এবং খামার ব্যবস্থাপনা একটু যদি আপনি আপডেট করতে পারেন, তাহলে সঠিক সময়ে আপনার যে পরিশ্রম, যে সময়টা দিয়েছেন, সঠিক সময় আপনি অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তো আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি খাদ্য খরচ কমাবেন নাকি সঠিক মানের খাবার দিয়ে সঠিকভাবে সঠিক পার্সেন্টেজে ডিম তুলবেন।
হ্যাঁ, দীপু আহমেদ ভাই লিখেছেন, ধন্যবাদ আপু, আমি আপনার সাথে যোগাযোগ করবো। অবশ্যই ভাইয়া। আর অবশ্যই আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিয়মিত খামার সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য, এবং নিয়মিত আমি লাইভে আসার চেষ্টা করি, প্রত্যেক নতুন হাঁস খামারি ভাই বোনদের সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করি। আজকে আসলে সেইভাবে কমেন্টগুলো শো হচ্ছে না, তাই লাইভে থেকে আসলে আমি ইন্টারেস্ট পাচ্ছি না। সবার সঙ্গে যদি কথা না বলি, সবার খোঁজ খবর না নিতে পারি এবং কমেন্টের রিপ্লাই না দিতে পারি, আমার আসলে লাইভে থাকতে একটুও ভালো লাগে না। তাই লাইভটা হয়তো বা আমি আজকে কন্টিনিউ করতে পারছি না। তো আমি চেষ্টা করেছি যে প্রতিনিয়ত 9টা 30 মিনিট থেকে 10টা 30 মিনিট পর্যন্ত লাইভে থাকার। তো সবাই আসলে এই সময়টাকেই গুরুত্ব দিবেন যে সকাল 9টা 30 মিনিট আমি লাইভে আসবো এবং 1 ঘন্টা ব্যাপী আমি লাইভে থাকবো। আর যেদিন আসলে সময় স্বল্পতার কারণে কিংবা কাজের ব্যস্ততার কারণে আমি আসতে পারবো না, আর সেদিন যে কোনো সময় আসার চেষ্টা করব, যে কোনো সময় আসার ট্রাই করব। তো আপনারা সবসময় সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, নিয়মিত ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের খামারে যদি কোনো প্রবলেম হয় সেগুলো অবশ্যই শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।